কি কইতাম, তাও ডাকতে ইচ্ছা করতেছে। যখন আপনার মতো নয়ন শেখ ইউটিউবে কি মানে এটা পাত্তাই নাই, দেশ মাঠেই নাই।
কার কি লাভ হয়েছে, কেডা বেহেস্তে গেছেন এখন? কিন্তু যদি প্রেমটা দিতে পারতাম, গুরু শিষ্যের প্রেমটা, তাইলে কালকা গিয়া কইতেন যে গুরুর এইভাবে ভক্তি করতে হয়, গুরুকে এইভাবে সম্মান করতে হয়, গুরুর নাম নেওয়ার সময় চুম্বন করতে হয়।
অনেকগুলো কথা আমি এবং আপনারা সকলেই শুনলেন, কথাগুলি ভালোই লাগলো, খারাপ না। তো তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কথা না বললেই না, এটা অসম্পূর্ণ থেকে যায়। তো অসম্পূর্ণ বিষয় রাখা আমার পক্ষে সম্ভব না। এই সারা ঘর লেপা দোয়ারের মধ্যে কালি দেওয়ার মানুষ কিন্তু আমি না। বিষয় গান দুইটা করব, রাত্র তিনটার উপরে বাজে, সম্ভবত আমার এই আসরটা দিয়েই শেষ হবে। চারটা বাজবে আমি হয়তো বসতে বসতে। তো তার মধ্যে কিছু বিষয় যদি আপনাদের মাঝে পরিষ্কার না করি, এটা অনেকের মধ্যে একটা ভুল ধারণা থেকে যাবে। যেমন যিনি গুরু হয়, যেই বস্তু গুরু হয়, তার মধ্যে কয়েকটা বিষয় থাকা একেবারেই জরুরি। প্রথমত যেটা বুঝতে হবে, গানটা দেওয়া হয়েছে গুরু এবং শিষ্য। গান কিন্তু গুরু ভক্ত দেওয়া হয় নাই। আমার বিপক্ষে যিনি আজকে গুরুর ভূমিকায় অভিনয় করছেন, আপনাকে শিখানোর কিছু নাই, আপনাকে জানান দেওয়ার জন্য বলছি, আপনি বোধহয় আপনার জায়গাটা ভুলে গেছেন যে আপনি গুরু শিষ্য গান করতেছেন, গুরু ভক্ত না। কথা কি সত্যি? আমি যদি আপনার ভক্ত হইতাম, আপনি আমার ঘাড় ধইরা ঘুরাইতেন, কান ধইরা টানতেন, আপনি যেদিকেই নিতেন আমি ওই দিকেই যাইতাম। আমি আপনার শিষ্য। শিষ্য সেই হয় যে গুরু হওয়ার উপযুক্ততা রাখে। গুরু পথে ঘাটে পাওয়া যায়, শিষ্য মিলা বিষম দায়। আপনার মতো গুরু পথে ঘাটেই পাওয়া যায়, কিন্তু একটা শিষ্য মিলানো বিষম দায়। এখন এইখানে যদি আমি কথা বলি তাহলে হয়তো আপনি কিছুটা বিরক্ত হইতে পারেন, এতে আমার কিছু করার নাই। আমি আগেই আমার জায়গাটা পরিষ্কার করলাম, কেননা বড় বড় সাধক, মহৎ, অলি, আউলিয়া, মুনি ঋষি তারা বলে গেছে যে দেশ খাইছে এক প্রকার পীরে আর কলা গাছ খাইছে জিরে। আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন? দেশ খাইছে এক প্রকার পীরে আর কলা গাছ খাইছে কিছু গরু ছাগলের মতো জিরে। মানে আমরা যেটা ওই যে কলা গাছের মোতা টান দিলেই যেটা পাওয়া যায়, ওই রকম কিছু জির আছে, এটা কলা গাছের জন্য খুবই বিপজ্জনক। তো এদেরকে মারতে গেলে কিছু কীটনাশক বর্তমানে বাজারে আসছে, এই কীটনাশকের মাধ্যমে এদেরকে দমন করা যায়। তো ওই দমনের বিষয়টা আমি আবার খুব ভালো কইরা জানি। আমার প্রশ্ন ছিল, দেহের মধ্যে বারোটা মঞ্জুরি, উঠা কি বগর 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 কতক্ষণ করলেন কিছুই বুঝলাম না। তারপরেও আপনার প্রশ্ন আমি মেনে নিয়েছি, কেননা এটা শুধুমাত্র বাউল গান। আপনি ওইটা কি বললেন যে দেহের মধ্যে মঞ্জুরি, এটা জানার দরকার নাই। যদি জানার দরকার না থাকে তো পালা গানটা দিছে কি লিগে আপনার চেহারা দেখতে? হ্যাঁ, পালা গানটা দিল কিসের জন্য দরবার থেকে? চেহারা দেখতে? আমারে কয় শিষ্যর জায়গা থেকে উঁচা গলা করা কথা বলা গুরুর সামনে নিষেধ। হই মিয়া, আপনি গুরুর সামনে উঁচা গলা করা কথা কইমু না কি কইমু? গুরু আমারে ওই সুডা আর বালি একসঙ্গে কইরা খাওয়াইয়া দিব, হইটাই কি আমি খামু? এই বয়স কি এখন আমার আছে? এরম বড় একটা জন্ম দিয়া বাড়িতে থুইয়া তারপরে মঞ্চে আইছি গান করতে। হ্যাঁ, আমারে কি দেখে আবু দুবাইন মনে হয়? কি গো আবু দুবাইন মনে হয়? আপনার এই দরবারে কত বছর আগে গান করে গেছি আপনি নিজের মুখ দিয়ে বলেন। হ্যাঁ, বিশ বছর আগে এই মঞ্চে গান করে গেছি। লাগেন তো সম্পর্কে গুরু, এখন কি কইতাম, তাওই ডাকতে ইচ্ছা করতেছে। যখন আপনার মতো নয়ন শেখ ইউটিউবে কি মানে এটা পাত্তাই নাই, দেশ মাঠেই নাই, ছাগলে ঘাস খায় এই সময়। বিশ বছর আগে এই দরবারে নিয়মিত প্রতি বছর আমি আসতাম, মাঝখানে বিশ বছর যাবত এই মঞ্চে আসা হয় না, এই দরবারে আসা হয় না। এই দরবারের যিনি গদিনিশি ছিলেন ডাক্তার মালেক শাহ, ওনার সম্মুখে আমি গান করেছি, অনেক আদর করতেন, অনেক স্নেহ করতেন। সেই মায়া মমতার টানেই কিন্তু আজকে এই উষাকিলার মাটিতে আসা। তো গুরু শিষ্য গান দিছে, বাউল সুনীল কর্মকারের সঙ্গে সঙ্গ করছি, এটা আঠারো বছর গিয়ে উনিশ বছর চলছে।
তো উনিশ বছর সঙ্গ কইরা যদি আমি আপনারে জিগাই যে গুরু ধরতে হয় কেমনে, এটা কি হইল? গুরু কেমনে ধরতে হয় এটা সবাই জানে, গুরুর কাছে গেলে কি দেয় সেইটাও সবাই জানে। যেমন আপনারে প্রশ্ন করলাম, প্রশ্নের জবাব না দিয়ে উল্টা আপনি রাগ করলেন, এটা কোন সিস্টেম আমি কিছু বুঝলাম না। এখন কি এই কথাটা আমি মাইনা নিব যে যে খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না? আমি কি ওইটা মাইনা নিব? কথাবার্তা বললে একটু হিসাব কিতাব করে বলা উচিত। আপনি গুরু, প্রথম যেটা রং করছেন আপনি, যেটা আপনার ধারায় রাইট হয় নাই। একজন গুরু কখনো সে রাগ করে কথা বলতে পারে না, একজন গুরুর মধ্যে কখনোই ক্রোধ থাকতে পারে না। যদি সে ক্রোধ থাকে তাহলে তাকে প্রকৃত গুরু বলা যায় না। আপনি বলছেন যে আপনারে ভক্তি দিয়া তারপরে আমি নাকি গান শুরু করতাম। আরে মিয়া, ভক্তিটা যে নিবেন, এই ভক্তির যোগ্যতাটা তো আগে নিজের অর্জন করতে হবে, তাই তো? এখনো তো শরীরের মধ্যে কামের বীজ নাই ছুটছে না, আবার গুরু ভক্তি কই থেকে নিবেন? কি কথা কি মিশা কইছি? হ্যাঁ হ্যাঁ, গুরু সাজছে, কিন্তু গুরুর শরীরের মধ্যে যে কামের গন্ধ, এই কামের গন্ধই কিন্তু এখনো গেছে না। নাকটার মধ্যে চিপ দিলে এখনো দুধ বাইরে, আর হ্যাঁ নাকি গুরু ভক্তি নিব। আরে গুরু ভক্তি তাকেই দেওয়া যায় যে মুক্তির রাস্তা খুলে দেয়। আপনি মুক্তির রাস্তা খুলবেন তো দূরের কথা, কয়টা কথা জিজ্ঞাসা করছি, রেচক পুরো কুম্ভকেতে লুপ্ত করো কাম বিচার। এখন আমারে বলে কয় রেচক পুরো কি বাতাস কতক্ষণ বন্ধ কইরা দেখো কেমন লাগে। আরে বাতাস যদি বন্ধই না করতাম তাহলে কি মঞ্চে গান গাইতে আসতাম? আপনি যদি বিষয়টা নাই জানেন তাহলে প্রশ্ন করবেন কিভাবে? এটা তো স্বাভাবিক বিষয়। আপনি যেই জিনিস জানবেন সেই জিনিস মানবেন এবং করবেন। একজন প্রকৃত গুরুকে ভক্তি দেওয়া যায় যদি সেই গুরু মুক্তির পথ আপনাকে খুলে দেয়। আপনার কাছে তো নিজের মুক্তি এখনো হয় নাই, তা আর জন্য আপনি মুক্তি দিবেন কি কইরা? নিজের জায়গা একটু বোঝা উচিত। নিজের জায়গাটা যদি না বুঝা কথা বলেন তাহলে তো ওই যে জামাই শ্বশুর বাড়ি যাওয়ার মতো অবস্থা হইব। ব্যাকল জামাই, মানে গুরুরে বলি না, গুরুরে তো এই কথা বলা যায় না। ব্যাকল জামাই গেছে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি গিয়া শাশুড়ি খুব যত্নাদি করে খাওয়াইছে। খাওয়ানোর পরে বলতেছে যে কিরে এতদিন পরে শ্বশুর বাড়ি গেলি কি দিয়া খাই? কয় আর কইস না, কই এত বড় একটা মুরগি দিয়া খাইছি। কই ব্যাক কল, এত বড় কি মুরগি হয়? কয় না, ওই যে নিচে হাত দিতে মনে ছিল না। এখন আজকের যিনি গুরু সবই ঠিক আছে, কিন্তু কথা বলার সময় নিজের যে একটা জায়গা আছে, নিজের যে একটা অবস্থান আছে, গুরু যিনি হয় তার কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য এই কয়েকটা জিনিস তার নিজের মধ্যে দমন করতে হয়, এগুলি বর্জন করতে হয়। আমি বলেছিলাম কাম ক্রোধ বর্জন করতে হবে। কয়েক কাম না যদি দেহের মধ্যে থাকে তাহলে বাচ্চা জন্ম দিব কিভাবে? আরে বাচ্চা জন্ম দেওয়া তো গরু ছাগলের কাজ। একজন গুরুর কাজ কি? একজন গুরুর কাজ হলো সে যেই গুরু বস্তু নিয়ে আসছে সেই গুরু বস্তুকে রক্ষা করে তারপর সে যাই কিছু করুক, গুরু রতি যেটা সেটা ঠিক রাইখা তারপর সাধনায় যায়। এখানে গান বলেছে সাধক, আমি নামবো জলে সাঁতারও খেলিব গো, গায়েতে না লাগাবো জল। এটাতে কি বুঝলাম? যিনি প্রকৃত গুরু হয় তিনি জলে নামবে ঠিকই, কাপড় ভিজবে না। আপনারে নামায় দিলে তো মনে হয় সাঁতরায়া এই ফ্যানের বাতাস দিয়েও শুকানো যাইত না। তো ফ্যানের বাতাস দিয়েও যদি আপনারা শুকানো না যায় তো ভক্তিটা কেমনে দিব? আর ভক্তিটা দিলে তো নূরের চেহারাটা ভাসতে হইব, তো সেই নূরটা তো আমি খুঁজে পাইতেছি না। হ্যাঁ, আমি আমি খুব সুন্দর করে দেখছি, একদম নুরানি দৃষ্টি দিয়ে দেখছি, কিন্তু নূরটা পাইতেছি না। প্রশ্ন করলাম কয়েকটা। প্রশ্ন করার কারণ কি জানেন? গুরু শিষ্য পালাটা, গুরু কিন্তু সাধারণত শিষ্যকে প্রশ্ন করতে পারে না। কেন পারে না? শিষ্য যে হয় তার অধিকার আছে গুরুর কাছে জানার জন্য, এবং শিষ্যের অনুমতি নিয়ে যদি প্রয়োজন পড়ে, যদি গানের পিছনে কথার পিছনে গিয়া যুক্তি তর্ক দাঁড় করাইতে পারে, একান্তই প্রয়োজন যদি পড়ে, তাহলে একজন গুরু তার শিষ্যকে প্রশ্ন করতে পারে অথবা না। আপনি কি করছেন? প্রথমে আপনি আমারে প্রশ্ন করছেন, আপনার আমি কি দিয়া পূজা দিব, আপনারে আমি কি দিয়া পূজা দিব? কয় কয় তোমার শরীরের মধ্যে কোনো কিছুই তোমার নাই, তারপরেও তুমি আমারে ভজনা করবা কি দিয়া? আমি বলছিলাম মনমোহন দত্তের একটি গান, চোখের জল আর প্রাণের টান, সে বিনে কি মন্ত্র আছে, আখিনিরে টেনে আনো প্রাণের প্রাণ কাছে। আমারে কয় কয় এই প্রশ্নের জবাব হইছে না, আমি তো বিসর্জন দিয়া নাকি তার সেবা দিতাম। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা একটু বলবেন, দেহের মধ্যে যদি আপনার রক্ত মাংস অস্থি লোম হাড় মণি মগজ এইগুলা যদি না থাকে তাহলে আপনার আমিত্বটা উপার্জন হবে কোথা থেকে? এটার জবাব আজকে দিবেন। আমার কথা কি বুঝতে আপনাদের অসুবিধা হয়েছে? ধরেন আপনার শরীরের মধ্যে কোনো বস্তুই নাই, আপনার বডিতে আমিত্বটা তৈরি হবে কোথায়? এই প্রশ্নের জবাব আজকে যিনি গুরু অবশ্যই দিয়া তারপর মঞ্চ থেকে নামবেন, নাইলে কিন্তু ছাড়বো না। আমি কিন্তু হেরম শিষ্য না, আমি কিন্তু গুরু মারা শিষ্য, কয়া দিলাম। আমি কিন্তু ভাই গুরু মারা শিষ্য। কারণ কারণ কি এটাও জানি না। লালন সাঁই ভক্ত ছিলেন। লালন শাহ কি ছিলেন? একজন ভক্ত ছিলেন, লালন শাহের গুরু ছিলেন সিরাজ সাঁই। তো এই সিরাজ সাঁইকে গুরু ভজনা দিতে গিয়া ওনার যে স্ত্রী ছিলেন, মানে সিরাজ শাহের যে স্ত্রী ছিলেন, ওনাকে একদিন লালন সাঁই গিয়া বাড়িতে ডাক দিয়া, সিরাজ সাঁই গিয়া বললেন যে আজকে বাড়িতে লালন আসবে, তুমি তাকে আমাকে যেই রূপে ভজনা করো, আমাকে যেই রূপে ভক্তি করো, ঠিক সেই রূপেই তুমি লালনকে ভক্তি দিবা। তো সিরাজ শাহের ওয়াইফ যিনি বউ ছিলেন, তিনি কথাটা শুনে মোটামুটি একটু আশ্চর্য হইলেন যে লালন হইছে আমার ভক্ত ছেলে, তাকে আমি আমার সিরাজ শাহের রূপে ভজনা করব, এই বিষয়টা কি? তখন এখন একদিক দিয়ে হচ্ছে স্বামীর আদেশ, আরেক দিক দিয়ে হচ্ছে যে লালন বাড়িতে আসছে। তো লালন শাহের যিনি গুরুমা ছিলেন, সেই গুরুমা লালন সাঁইকে তার যে গুরু সিরাজ শাহের আদেশে লালন সাঁইকে সেই রূপে ভজনা করলেন যেই রূপে তার সিরাজ সাঁইকে সে ভজনা করত। এখন যখন ভক্তি দিয়া তার মাথার চুল দিয়ে পাওগুলা মুছাইয়া মুখটা উপর দিকে উঠাইছে, উঠানোর পরে দেখে যে এইখানে লালন শাহ নাই, আছে সিরাজ সাঁই।
তাহলে কি বুঝলেন এখানে? বোঝা গেল যে গুরু আর ভক্তের মধ্যে কোনো তফাৎ থাকে না যদি সে গুরুর রূপে রূপান্বিত হইতে পারে। আমরা চুন আর হলুদ এই দুইটা একসঙ্গে যদি মিশ্রিত করি, চুনেরও কোনো রং থাকে না, হলুদেরও কোনো রং থাকে না, যেইটা হয় সেটা একটা বিবর্তন রং আমরা পাই। তদ্রূপ গুরু এবং শিষ্যের মধ্যে একটা পর্যায়ে এমন হয়ে যায়, এখানে কে শিষ্য কে গুরু কোনো বর্ণমালা থাকে না, দুয়ে মিলে এক হয়ে যায়। তাহলে আপনি নিজের এত বড় মনে করতেছেন কি দিয়া, এটা আমি বুঝলাম না। এখন যে গানটা আপনি গাইলেন এটা ওয়াজ করুনি পাগলার জীবন। আপনারে গান দেওয়া হয়েছে গুরু, গুরুতত্ত্বের বিষয়ে আপনি আলোচনা করবেন। গুরুর গুরুর দ্বারাই কি গান অভাব পড়ছে, নাকি গান শিখেন না, নাকি সারাদিন খালি টই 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 করে ঘুরেন, কোনটা? গুরু দ্বারা রাধা বল্লভের গান আছে, ধান্দাবাজি দুকায় পরে আন্দাজি করলি সাধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন। প্রশ্ন করলেই যদি বেহা মারেন তাইলে মঞ্চে আসার কি দরকার? বউয়ের বউয়ের পায়রবি করবেন গিয়া, মঞ্চে গান গাওয়ার কোনো দরকার নেই। কি গো আছে? প্রশ্ন করলে জবাব দিতে হবে। আমি শিষ্য, আমি যে কোনো দ্বারায় যে কোনো জায়গা থেকে আপনাকে প্রশ্ন করতে পারি, এটা আমার অধিকার। আমার অধিকার হরণ করার দায়িত্ব আপনারা কে দিছে? হ্যাঁ, আমার অধিকার হরণ করার দায়িত্ব আপনাকে কে দিছে? আপনি কি মনে করছেন গুরু শিষ্য দ্বারার গান আমি জানি না? অবশ্যই জানি। গুরু শিষ্য গানটা করতে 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 একটা পর্যায়ে আর গুরু শিষ্য থাকে না, তারা জীব এবং পরমের সঙ্গে মিশে যায়। এখন যে সময়, এই সময় অনুসারে গান যদি গাই, তোমার জ্ঞান বিজ্ঞান আর যুক্তি প্রমাণ আমার কোনো কিছুই দরকার নেই, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ সেই। পাগল বিজয় সরকারের গান, গান খাইবেন না মাতার দিবেন। কিছু যদি না শিখতাম মঞ্চে আসার দরকার ছিল না। মহিলা মানুষ ডেক মাস্টরিটা খুব ভালো জানি, ওইটাই করতাম। একটু খেয়াল করে গান করবেন, বালা কইরা দুইটা গান ইউটিউবে ছাইরা দিলেই কিন্তু হিট হওয়া যায়। মঞ্চে স্বাভাবিক নিয়মে একজন গুরুর যে আচরণ, মূল্যবান যে কথা, সেই কথা ধরে তোলা মানুষ এখন খুবই কম। আর এখনো সময় আছে, দুই একটা গান ভালো কইরা গান, সেগুলি ইউটিউবে খুব হিট হয়েছে, নয়ন সরকার নাম খুব হিট। তো এই হিটটা থাকতে থাকতে এখনো সময় আছে, কিছু শিখেন, গুরুর কাছে যান, গুরুর পায়রবি করেন, গুরুর পাওটাও টিপা কিছু নিজের ভান্ডে আনেন। ভান্ড তো মিয়া খালি খালি ঢন ঢন করে।
যাই হোক, গুরু মানুষ, খুব বেশি কিছু বলা যাবে না, কারণ বেশি কিছু বললে আমার গুরু বিরক্ত হইতে পারে। তা আমি আবার গুরুকে এতটা মানে এতটা বেয়াদবির দিকে যাব না, কারণ গুরু মানুষ, গুরু মানুষ সদা সর্বদাই গুরুর চরণে ভক্তি রাখি, কারণ আমি একজন গুরুর ভক্ত মানুষ। আমার আমার আধ্যাত্মিক জগতের গুরু যিনি, আপনারা সকলেই চিনেন, ওনার নাম হচ্ছে শ্রী গোসাই মদন মোহন। ওনার কাছে আমি তেরো বছরের উপরে ওনার সঙ্গ পেয়েছি। আর বাউল জগতের যিনি গুরু বাউল শ্রী সুনীল কর্মকার, ওনার এখানে এখনও আছি, শিখছি। মালিকের ইচ্ছায় যদি সম্ভব হয়, উনি যতদিন আমাদের মাঝে আছে চেষ্টা করব ওনার কাছ থেকে আরও কিছু সংগ্রহ করে রাখার জন্য। তো এইভাবে তাচ্ছিল্য করেন না যে মঞ্চে থেকে নাইমা যাওয়ার লোক আমি, এতটা দুর্বল ভাবলে লাভ নাই। আপনারা যেহেতু আমি প্রশ্ন করছি, আপনার বোঝা উচিত যে এই বেডির বাইকটার জোরটা কতটুক। বাইকটার জোর যদি না থাকতো, এই যে দেহের মধ্যে বারো বুরুজ আঠারো মোকাম জ্বলছে একটা নূরের বাতি, এই প্রশ্ন করার কয়টা শিল্পী আছে বাংলাদেশে, এটা একটু হিসাব করে তারপরে কথা কই। আর আমার কথাগুলি যদি এই পালার উপরে না থাকিয়া থাকে, যদি পালার উপরে আমি কথা না বইলা থাকি, আমি চ্যালেঞ্জ করলাম আজকের পর থেকে বাউল গান আর গাবো না। যদি আপনি প্রমাণ দিতে পারেন আমার একটা কথা বাউল দ্বারার মধ্যে পড়ে নাই, যদি প্রমাণ করতে পারেন, ইউটিউবার আপনারাও সাক্ষী আছেন, যদি প্রমাণ করতে পারেওনি যে এটা বাউল ধারার মধ্যে পড়ে নাই, গুরুর কাছ থেকে জানা এটা অনধিকার চর্চা, তাহলে আজকের পর থেকে আমি আর বাউল গান করব না। যদি পারেন তাহলে অবশ্যই প্রমাণটা দিয়েন, এই অপশন আপনার কাছে রেখে গেলাম। যাই হোক, এই বিষয়ে কথা বললে অনেক কথাই বলা যাবে, তো বেশি কথায় মেজাজ নষ্ট হয়, পরিবেশ শান্ত থাকে না, ভালো থাকে না। তা আমি মনে হয় যে এর বাহিরে আর কোনো কথা বলার দরকার নাই। আর আপনি আপনার নিজের একটু প্রশ্ন করেন, আপনারা যে আমি জিজ্ঞাসা করছি দেহের মধ্যে বারো বুরুজ আঠারো মুকাম, এটার জবাবটা আপনি দিতে পারছেন কিনা নিজেরে প্রশ্ন করেন। আর এখনো তো পৃথিবীতে জ্ঞানী গুণী আছে, তাদেরকেও আপনি তাদের কাছে গিয়াও বইলেন যে আমি যে জবাবটা দিছি সেই জবাবটা সূক্ষ্ম হয়েছে কিনা।
যদি আপনার জবাব সূক্ষ্ম হয়ে থাকে তাহলে ইউটিউব সাক্ষী, আমি যে কথা বলতেছি আমিও সাক্ষী, এবং এটা কালকেই প্রচার হবে। কি হবে না? আগামীকালকেই কিন্তু এগুলি প্রচার হবে। আপনি নিজের মনের এবং বিবেকরে প্রশ্ন করে দেখেন আমার শিষ্য আমারে কি জিগাইছে আর আমি তারে কি জবাব দিছি। তবে আপনার জবাবের কোনো অভাব নাই। আমার কাছে মনে হয়েছে যে একটু সুজি খাইলাম। আমি এই জায়গায় রাখলাম কথাগুলি। আর সর্বশেষ যেটা বলা, গুরু ভক্তি এমনিতে হয় না, গুরুকে ভক্তি দিতে হয় না। গুরুর মধ্যে এমন কিছু পাওয়ার থাকে যাকে দেখলেই মন চায় যে মাথা নোয়ায়া ভক্তি করি। আর গুরুর মধ্যে যদি ঘোরার স্বভাব থাকে, আমি আগেও বলছি এখনো বলছি, কিয়ামতের দিন সকাল পর্যন্ত বলবো, গুরুর মধ্যে যদি ঘোরার কোনো লক্ষণ থাকে সেই গুরুকে আমি ভক্তি করব তো দূরের কথা, কিয়ামতের দিন সকালেও দিব না। রাখলাম এইখানে। এখন কি করব আমি? কি পালার মধ্যে থাকবো নাকি পালা ছেড়ে বিচ্ছেদ গান করব, কোনটা?